আমাদের কাছে অনেক পেশেন্ট আসেন, এসে বলেন যে আমার diabetes নিয়ন্ত্রণে আসে না, কোনো ডাক্তার আমার diabetes দশের নিচে আনতে পারেনি এ পর্যন্ত, কোনো ডাক্তার আমার diabetes দশ এর নিচে আজ পর্যন্ত আনতে পারেননি, অথবা আমার diabetes কখনো পনেরো ষোলোর নিচে নামে না। হ্যাঁ, আসলে এরকম পেশেন্ট আমরা প্রতিনিয়ত পেয়ে থাকি। আসলে একটি কথা মনে রাখতে হবে যে এমন কোনো diabetes নেই যেটি নিয়ন্ত্রণে আসে না। আপনার খাদ্যাভ্যাস যদি ঠিক থাকে, আপনার ফিজিক্যাল অ্যাক্টিভিটি বা ব্যায়াম যদি ঠিক থাকে, ডাক্তার যে ওষুধগুলো দিয়েছেন সেগুলো যদি নিয়মিত সেবন করেন, ডাক্তার যে ডোজে ইনসুলিন দিয়েছেন সেগুলো যদি আপনি নিয়মিত সেবন করেন এবং আপনি যদি সুশৃঙ্খল জীবনযাপন করেন এবং কোনো কোনো ক্ষেত্রে আপনার ডাক্তারের যে সিলেকশন সেটি যদি সঠিক হয়ে থাকে তাহলে diabetes নিয়ন্ত্রণে আসতে বাধ্য। যদি আপনার diabetes নিয়ন্ত্রণে না থাকে তাহলে বুঝতে হবে যে আমি যে পয়েন্টগুলো বলেছি এর কোনো একটা জায়গায় অথবা একাধিক জায়গায় কিন্তু আপনার গলদ থাকার সম্ভাবনা রয়েছে। সেই গলদটি ডাক্তারের সাথে যখন আপনি আলোচনা করবেন সেই গলদটি বের হয়ে আসবে এবং ডাক্তার সেই জায়গাটায় হয়তো একটু এমফেসিস দিয়ে চিকিৎসা করলে আপনার diabetes নিশ্চয়ই নিয়ন্ত্রণে আসবে। আমি আবারও বলছি, এমন কোনো diabetes নেই যেটি নিয়ন্ত্রণে আসে না বা নিয়ন্ত্রণযোগ্য নয়। আরেকটা বিষয় হলো যে ডায়াবেটিসের নিয়ন্ত্রণ শুধুমাত্র যে ব্লাড সুগারের নিয়ন্ত্রণ তা কিন্তু নয়। ডায়াবেটিসের নিয়ন্ত্রণ কিন্তু একটা ব্রড টার্ম আমরা বলে থাকি। তো ডায়াবেটিসের নিয়ন্ত্রণ মানে তার খাওয়ার আগের সুগার ছয়ের কাছাকাছি আছে কিনা, খাওয়ার পরের সুগার আট থেকে দশের নিচে আছে কিনা, তার যদি উচ্চ রক্তচাপ থাকে সেই উচ্চ রক্তচাপ তার নিয়ন্ত্রণে আছে কিনা, তার যদি ওজন বেশি থাকে ওজন কমিয়ে তার আদর্শ ওজনের মধ্যে আছে কিনা, তার যদি কোলেস্টেরলের প্রবলেম থাকে সেই কোলেস্টেরল কমিয়ে তার কোলেস্টেরল নর্মাল লেভেলে আছে কিনা, এই সবগুলো যখন নিয়ন্ত্রণে থাকবে তখনই আমরা বলবো যে একজনের diabetes নিয়ন্ত্রণে আছে। তো ডায়াবেটিসের নিয়ন্ত্রণটি সহজে মনে রাখার জন্য, বিশেষ করে ব্লাড সুগার লেভেল কত থাকবে সেটি সহজে মনে রাখার জন্য আমরা একটু কবিতা যদি মনে রাখি তাহলে এটি আমাদের মনে রাখতে খুব সহজ হবে। খাওয়ার পরে দশের নিচে, খাওয়ার আগে ছয়, হিমোগ্লোবিন এ ওয়ান সি সাতের বেশি নয়, এটি হলো আমাদের টার্গেট। এই টার্গেটের মধ্যে যদি থাকে তাহলে আপনার ব্লাড সুগার নিয়ন্ত্রণে আছে বলে ধরে নিতে হবে। ব্লাড সুগার নিয়ন্ত্রণের জন্য আরও অনেকগুলো বিষয়কে আমরা কনসিডার করে থাকি। আমি একটি কবিতার মাধ্যমে সেই বিষয়গুলোকে উপস্থাপন করার চেষ্টা করছি। আমরা ছোটবেলায় এই কবিতাটি পড়েছি সবাই, যে সকালে উঠি আমি মনে মনে বলি। তো ডায়াবেটিসে আক্রান্ত রোগীর পণ কেমন হবে বা ডায়াবেটিসে আক্রান্ত রোগী কিভাবে তার diabetes নিয়ন্ত্রণে রাখবেন সেটি এই কবিতার মাধ্যমে ব্যাখ্যা করা হয়েছে। আপনারা যদি এই কবিতাটি ভালো মতো ফলো করেন তাহলে আপনার diabetes নিয়ন্ত্রণে আসতে বাধ্য। বলছি আমি কবিতাটি। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন সুশৃঙ্খল হয়ে চলি। আদেশ করেন যাহা মোর চিকিৎসকগণে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। চিকিৎসা শিক্ষা নিতে হই যেন ব্রত, চিকিৎসকের পরামর্শ যেন রাখি অব্যাহত। পুষ্টি গ্রহণ করি যেন চার্টে যেমন লেখা, চিকিৎসকের পরামর্শ নেব কিছু রোগের টিকা। নিয়মিত ব্যায়াম করার করি যেন পণ, মনোবিজ্ঞানীর পরামর্শ নেব বেজার হলে মন। প্রয়োজনে ওষুধ নিতে না করি যেন দ্বিধা, বিলাসিতা ছেড়ে যেন হই সাদা সিধা। ডায়াবেটিসের কাছে যেন না হই কোপকাত, ডায়াবেটিসেই পরাস্ত হোক আমার বাজিমাত। আমরা যদি এই জিনিসগুলো মনে রাখি তাহলে আমাদের ডায়াবেটিসকে আমরা সহজেই নিয়ন্ত্রণে রাখতে পারবো। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।